আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে গো।
আচ্ছা, তো আজকে আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গরু দেখাচ্ছেন?
আজকে দর্শকের উদ্দেশ্য আমি দেখাবো একটা আনকমন গরু, সেটি হলো রেড রেড ফ্রিজিয়ান বাংকার এবং মুন্ডি।
আচ্ছা, মুন্ডি গরু, রেড ফ্রিজিয়ান মুন্ডি দেখা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাংকার মুন্ডি।
আচ্ছা, তো আজকে গরু রাখছেন কয়টা?
আজকে গরু দেখাবো আমি, আজকে চারটা গরু দেখাবো।
আজকে চারটা গরু দেখাবেন। যেহেতু আপনারা প্রতিদিনই কিছু গরু সেল করে থাকেন, যেহেতু আমাদের চ্যানেলে আজকে নতুন, তো আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আমি নতুন দর্শকের উদ্দেশ্য পরিচয় বলতে গেলে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা, পূর্বপাশে আপনার খামারটা অবস্থিত।
হ্যাঁ
তো আজকে যে গরুগুলো রাখছেন, চলেন গরুগুলো একে একে আমরা দেখাই।
হ্যাঁ, আজকের গরু গেলে দর্শকের দেখাবো।
তো কাকা, সিরিয়ালের প্রথমে একবারে হাই কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটি রেড ফ্রিজিয়ান বাংকার, এটি নতুন একটা গরু আমি লিয়াইছি, মানে আনকমন, তা মুন্ডি, রেড ফ্রিজিয়ান বাংকার একটা মুন্ডি।
আচ্ছা, আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, মুন্ডি গরু, রেড ফ্রিজিয়ান, তারপর আবার মুন্ডি গরু।
হ্যাঁ, তা মুন্ডি। হ্যাঁ, মুন্ডি।
আচ্ছা, আমরা শিংটা দেখতে পাচ্ছি, একটু শিং নাই, এটা শিং তো হবে না নাকি?
না না, সিং হলে আমি ওনার চারটি করে গরু আমি ফিরিয়ে দিব।
আচ্ছা, যেহেতু রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান তো বললে হবে না, এর মানে জাতমান যেটা থাকে এটা একটু দেখাবেন।
হ্যাঁ, দাঁতমান দেখাবো। এটাও দাঁতমানের কলিটুক দেখো কত সুন্দর।
হ্যাঁ, চামড়াটা অনেক পাতলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চামড়ার চামড়া সব পাতলা, মানে রেড ফ্রিজিয়ানের আমি আবারও বলছি দর্শক, রেড ফ্রিজিয়ান বাংকার এই গরুটার নাম।
হ্যাঁ, আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে?
এটির বয়স হবে তাও 11 মাস পার হয়ে গেছে।
11 মাস পার হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা মানে, আর তলাটা দর্শকের খুব ভালো করে দেখা দাও।
বকনা বাচ্চা তো নাকি এটা? আচ্ছা, তলাটা আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসাবে তলাটা অনেক ভালো আছে। ছোট বাচ্চা, বাচ্চাটা একবার সাদা গোলাপি ফুটফুটে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি মানে
আচ্ছা, গরুটা তো সম্পূর্ণ সুস্থ সুস্থ সবল নাকি?
হ্যাঁ, একবার সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আমরা মাজাটা একটু দেখাই দেবো দর্শকদের।
হ্যাঁ, মাথাটা কত চড়া তাই দেখাও।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী দেখা যাচ্ছে ছোট বাচ্চা হিসেবে। আর এই পাশ থেকে একটু কালারটা দেখ। আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দুই সাইডের কালারটা অনেক ভালো আসছে।
হ্যাঁ
আচ্ছা, বা ছোট বাচ্চা হিসাবে পাগুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবারে বিউটিফুল।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন কাকা?
এটি প্রাইসটা কোনো দর্শক ভাই যদি নেয় তা আমি দাম লাগবো 1,05,000 টাকা।
1,05,000 টাকা যাচ্ছে।
হ্যাঁ, দাম তাও।
দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হ্যাঁ, সোজা সোজা মতো গরু বেচবো।
হালকা বাচ্চা সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, পারবে।
তো আচ্ছা, এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন পরবর্তী দ্বিতীয় গরু নাম্বার গরুটা দেখতে।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা
সিরিয়ালের 2 নম্বরে অনেক লম্বা চড়া বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
এটি মুন্ডি হলস্টন ফ্রিজিয়ান, এটি 12 মাস প্লাস হয়ে গেছে, 13 মাস চলছে রানিং।
13 মাস চলছে।
হ্যাঁ, আর 2-1 মাসের মাঝেই হেঁটে আসবে।
আচ্ছা, মানে রেডি বললে বলা যায় আর কি, একবার রেডি, যখন তখন হিটে আসতে পারে।
রেডি, একবারে রেডি, একবারে রেডি। যখন তখন একটা ইন্ডিয়ান মুন্ডি, আমি এখন যে গোটা মুন্ডি দেখাচ্ছি, এই গোটা আমাকে তো নতুন আছে, তার ধোয়াও নি, আপনি নিজেই দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, ধরেন, আচ্ছা, নতুন গরু আসছে, আমরা দেখতে পাচ্ছি ময়লা দেখতে পাচ্ছি, মানে আপনাদের খামারের গরু তো ঠিক মতো অত পরিষ্কার রাখে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
যারা প্রতিনিয়ত গরু আনে বিক্রি করে তারা হচ্ছে একবার চকচকা করে রাখে, একবার ডলে মধ্যে মানে চকচকা করে রাখে আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের নিজের খামারের গরুর জন্য একটু ময়লা টয়লা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কত বললেন?
এটির বয়স 13 মাস চলছে ইনশাল্লাহ।
13 মাসের মতো চলছে।
হ্যাঁ হ্যাঁ, তলাটা দেখা দাও, ওর তলাটা কত সুন্দর, কত সুন্দর গোলাপি,
তো যেহেতু বকনা বাচ্চা, তলাটা একটু দেখাই দিব। মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসাবে তলাটা অনেক ভালো আসছে। বার চারটে চার জায়গায় দেখতে পাচ্ছি আমরা।
আর আর চামড়াটা কত সুন্দর।
এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, চামড়াটা অনেক ভালো আসছে, একবারে পাতলা চামড়া। আচ্ছা, যে ফ্রিজিয়ানের যে আছে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দেখাবেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান বসে দেখতে গেলে গরু আগে চিনতে হবে দর্শকের, গোটার দাম কত এগুলো আগে বুঝতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, জি জি জি, কানটা তো অনেক ছোট দেখতে পাচ্ছি এবং ঠোঁটটা একবারে গোলাপি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কানও ছোট ইনশাল্লাহ, একবারে গোলাপি।
আচ্ছা, এবং ছোট বাচ্চা হিসাবে অনেক গ্রোথ ফুলও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটির প্রাইস রাখবো আমি 1,45,000 টাকা।
এটার প্রাইসটা কেমন রাখতেছেন কাকা? 1,45,000 টাকা যাচ্ছে।
হ্যাঁ, মুন্ডি কিন্তু।
মন্ডি বাচ্চা এটা।
হ্যাঁ
আচ্ছা, তো সেটা দাম দরটা সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ, দাম দর আর অল্প হালকা শুধু
দাম দর সীমিত সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। 3 নাম্বার গরুটা দেখেন।
2 নম্বরটা, 3 নম্বরটা
মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নাম্বারে অনেক সুন্দর একটি হাই কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটি আমার হলস্টাইন ফ্রিজিয়ান, এটি মুন্ডি রানী শঙ্কর জাত। এটি আমার 5 মাসের প্রেগনেন্ট, মানে 6 রানিং হয়েছে,
5 মাসের প্রেগনেন্ট, 6 মাস মানে 5 মাস গিয়ে 6 মাসে পড়ছে আর কি, 6 মাস রানিং চলছে।
সে 6 মাস রানিং চলছে। হ্যাঁ হ্যাঁ, তলার দর্শক এক দেখা দাও।
আচ্ছা, আমরা তলাটা একটু দেখাই দিব। মাশাআল্লাহ, তলাটা অনেক ভালো আসছে। এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
হ্যাঁ, এটি প্রথমবার বাচ্চা দিবে।
আচ্ছা, বয়স কি দাঁতে মাতে হয়েছে কাকা?
না না, এখনো বয়সই হয়নি না।
এখনো বয়স হয়নি, দাঁতে হয়নি এখন। আচ্ছা, মাশাআল্লাহ, গরুটা তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে মুন্ডি বাচ্চা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল কাট পয়েন্ট।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটির প্রাইস আমি দাম চাচ্ছি 3,15,000 টাকা।
3,15,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি, হ্যাঁ, যোগাযোগ নিতে পারবে।
যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। তাহলে 4 নাম্বার সিরিয়ালের সর্বশেষ আমরা অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, লম্বা চড়া গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু আছে?
এটু হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এগুলো এটা প্রেগনেন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। আচ্ছা, আপনার খামারে তো খালি দেখছি মুন্ডিরই মেলা দেখতেছি।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, আমি আজ যে 4টি করে দেখাবো 4টি মুন্ডি।
চারটায় মুন্ডি গরু রাখছেন।
হ্যাঁ,
মুন্ডি তো সহজে সচরাচর পাওয়া যায় না, আর আপনার খামারে এসে দেখতেছি সবই মুন্ডি গরু পাওয়া যায় না।
না, মুন্ডি পাওয়া যায় না, না প্রেগনেন্ট মুন্ডি পাওয়া যাবে না।
হ্যাঁ, আমি এটা বলতে চাই, মানে ভিডিও করতে গিয়ে জি প্রেগনেন্ট, এটা কয় মাসে প্রেগনেন্ট আছে? এটা
এটিও 4 মাসের, 5-এ রানিং।
4 মাস গিয়ে 5 মাস পড়ছে এটা।
হ্যাঁ, এটিও 5 মাস পড়ছে।
আচ্ছা, তো এটা আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, দর্শক তলাটা খুব ভালো করে দেখা দাও, এবারে তলাটা খুব সুন্দর।
মাশাআল্লাহ, তলাটা এখনই অনেক ভালো আসছে, এখনই অনেক নামা তলা। এ পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দর্শক এবার থেকে কালারটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ঠোঁটটা একবারে গোলাপি দেখতে পাচ্ছি আমরা, কানটাও একবারে ছোট। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন কাকা?
এটির প্রাইস আমি দাম রাখবো 2,85,000 টাকা।
2,85,000 টাকা দাম রাখছেন। দাম দর একটা সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ, এটি কিন্তু, হ্যাঁ, দাম দর হালকা একটু সুযোগ আছে,
দাম দরে হালকা সীমিত সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তা আজকে তাই পর্যন্ত রাখছেন কাকা?
হ্যাঁ, আজকে আমার এই 4টা করে আমি
কাকা, আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ, আজকে 4টা গরুর মধ্যে একটা গরু একবারে আনকমন একটা গরু রাখছেন। তো যদি কোনো দর্শক গরুগুলা নিতে চায় তো কিভাবে নিবে গরুগুলা?
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলতে গেলে আমার শুধু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব, আমার শুধু গাড়ি ভাড়াটা দিতে হবে। যে দর্শক ভাই গাড়ি ভাড়া দিবে না, আমি তার কাছে গরু দিব না।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে শুধু গাড়ি ভাড়াটা দিতে হবে, মানে গাড়ির টাকাটা একটু আগে দিতে হয় এজন্য।
গাড়ি ভাড়া টাকা আমার দিতে হবে, সম্পূর্ণ টাকা cash on ডেলিভারি।
আর তাছাড়া গরুর টাকা সম্পূর্ণ টাকা cash on delivery, বাসায় গরু পেয়ে বুঝে শুনে,
হ্যাঁ, বাসায় যা গরু উনি বুঝে লিয়া পরে আমাকে ক্যাশ দিবে।
আচ্ছা বাসায় গিয়ে বুঝে শুনে গরু বুঝে শুনে তারপর টাকা দিবে আপনি।
হ্যাঁ, আর আমার গরু ডিস্টার্ব থাকে ওনার লিয়া লাগবে না,
আচ্ছা, এক চুল পরিমাণ ডিস্টার্ব থাকলে গরু নিয়ে লাগবে না, ফেরত দিবে।
লিয়া লাগবে না, ফেরত দিয়ে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্য বলতে চাই, কোন দর্শক ভাই আমার কাছে যদি আসে সজমিনে আসি দেখে শুনে নিতে হলে গরু খুব ভালো, প্রত্যেক খুব ভালো।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিতে পারলে তার জন্য ভালো। যারা আচ্ছা
আপনি সে যে খামারে কিনেন, আপনি সরজমিনে আসি গরু আগে দেখবেন।
আচ্ছা, সজোকে যেটা দেখতে পারবে এটা মোবাইল ফোনে বুঝতে পারবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর একটা গরু অসুস্থ আপনাকে দিয়ে দিতে পারে, কিন্তু আপনি যখন চোখে আসি দেখবেন তখন কিন্তু কোনো অসুস্থ গরুটা দিতে পারবে না।
আচ্ছা, তখন সেটা ধরা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই জন্য আমি দর্শক ভাই বলি যে আপনি ঠগার কোনো কারণ নাই এর মধ্যে।
আচ্ছা, যারা দেশে আছে তারা এখানে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
ঠিক আছে, আর যারা যারা প্রবেশ আছে তার বাসায় যায় গরু খাওয়া দাওয়া দেখি তারপরে গেছেন টাকা পয়সা দেয়,
আর যারা আচ্ছা যারা প্রবাসী আছে তাদের জন্য রাখছেন cash on delivery.
Cash on delivery.
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্ত কাকা।
আজকে আমার এই পর্যন্ত।
তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।